শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন অন্ত্যমিল কবিতা ক্লাব থেকে কবিতা আবৃত্তি। আমি Nasir Ahmed Kabul আপনাদেরকে কবিতা আবৃত্তি করে শোনাই। আজকের রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থ থেকে আমি তিনটি গান পাঠ করব। গান মানে কবিতা, সব কবিতাই গান, কিন্তু সব গানই কবিতা নয়। যাই হোক, গীতাঞ্জলি কাব্যগ্রন্থ সম্পর্কে দু একটি কথা আজকে প্রথম পর্বে বলে নিতে হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের 157টি গানের সংকলন গীতাঞ্জলি কাব্য। এ কাব্যের গানগুলি 1908 থেকে 1909 সালের মধ্যে রচিত এবং গ্রন্থাকারে 1910 সালে প্রকাশিত হয়। গীতাঞ্জলির 157টি গানের মধ্য থেকে 35টি গীতিমাল্য, 16টি নৈবেদ্য, 15টি খেয়া, 11টি শিশু, 3টি কল্পনা, 1টি উৎসর্গ, 1টি স্মরণ, 1টি চৈতালি, 1টি এবং অচলায়তন থেকে একটি সহ মোট 9টি গ্রন্থের 130টি গান কবিতা রয়েছে। কবিতার ইংরেজি অনুবাদ সং অফারিং নামে নভেম্বর 1912 সালে ইন্ডিয়া সোসাইটি থেকে প্রকাশিত হয়। গানগুলো অনুবাদ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। তবে কিছু গানের ইংরেজি অনুবাদ করে দেন ব্রিটিশ লেখক অনুবাদক ব্রাদার জেমস জো উইন্টার। সং অফারিংসের ভূমিকা লেখেন ইংরেজ কবি WB. Yeats. রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে গীতাঞ্জলি ইংরেজি অনুবাদের জন্য নোবেল পুরস্কার পান। আমি ইতিমধ্যে উল্লেখ করেছি গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ হচ্ছে সং অফারিংস। শুনুন, আমি আজকের তিনটি গান আপনাদের সামনে আবৃত্তি করার চেষ্টা করব। গীতাঞ্জলি থেকে প্রথম কবিতাটি আবৃত্তি করছি। এটির নাম আমার মাথা নত করে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে।
নিজেরে করিতে গৌরবদান, নিজেরে কেবলই করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমারই না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি, আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয়ে পদ্মতলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। গীতাঞ্জ‌লি থেকে দ্বিতীয় আবৃত্তিটি হচ্ছে আমি বহু বাসনায়। আমি বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে, না চাহিতে মোরে যা করেছ দান, আকাশ আলোক তনু মনপ্রাণ। দিনে দিনে তুমি নিতেছ আমায় সে মহাদানেরই যোগ্য করে, অতি ইচ্ছার সংকট হতে বাঁচাই মোরে। আমি কখনো বা ভুলি, কখনো বা চলি তোমার পথের লক্ষ্য ধরে, তুমি নিষ্ঠুর সম্মুখ হতে যাও সে সরে। এ যে তব দয়া জানি জানি হায়, নিতে চাও বলে ফেরাও আমায়। পূর্ণ করিয়া লবে এ জীবন তব মিলনেরই যোগ্য করে, আধা ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে। গীতাঞ্জ‌লি থেকে তৃতীয় আবৃত্তিটি হচ্ছে কত অজানারে জানাইলে তুমি। কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাঁই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই। পুরানো আবাস ছেড়ে যাই তবে, মনে ভেবে মরি কি জানি কি হবে, নতুনের মাঝে তুমি পুরাতন, সে কথা যে ভুলে যাই। দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই। জীবনে মরণে নিখিল ভুবনে যখনই যেখানে লবে, চিরজনমের পরিচিত হে তুমি চিনাবে সবে।
তোমারে জানিলে নাহি কেহ পর, নাহি কোনো মানা নাহি কোনো ডর, সবারে মিলাই তুমি জাগিতেছ, দেখা যেন সদা পাই। দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই। বন্ধুরা, আজকের গীতাঞ্জলি থেকে এটুকুই। আগামীতে আরও তিনটি গান অথবা কবিতা বলবেন, যাই হোক, আমি আপনাদের কাছে আবৃত্তি করে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সবাই সুখে থাকুন।